আকাশ সেনের অফিসে এসে শুভকে দেখে শুভর সাথে কথা বললে আদৃতের সমস্ত পুরনো ঘটনাটা মনে পড়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আদৃতের দেওয়া কানেরগুলি হাতে নিয়ে শুভ ভাবতে থাকে আর মনে করতে থাকে যখনই আদ্রিত তাকে কানেরগুলি গিফট করেছিল আর তখন বলেছিল আমি যখন থাকবো না তখন কানেরগুলি তুমি নিয়ে আমার কথা ভাববে। তখনই শুভ বলেছিল তুমি কোথায় যাবে? তখন আদৃত বলেছিল আমি ব্যবসার কাজে কোথাও তো বাইরে যেতে পারি। এইদিকে হঠাৎ করে মোহনা আদৃতকে খুঁজে পাচ্ছে না। তখন তার মাকে জিজ্ঞাসা করলো আদৃত কোথায় গিয়েছে? তখন বলতে লাগলো এক্ষুনি তো ঘরে ছিল, কোথায় গিয়েছে তো বুঝতে পারছে না। এদিকে আদৃত একা একা রাস্তায় হাঁটতে লাগলো আর সেখানে একজন লোক এসে তাকে একটা ফুলের তোড়া দিয়ে দিল। আদৃত নিতে না চাইলেও জোর করে তাকে দিয়ে দিল। আদৃত তখন মনে মনে বলতে লাগলো এই নিউ ইয়র্কে নাকি আমি নতুন এসেছি, কিন্তু আমার কেন জানি না খুব পরিচিত মনে হচ্ছে। তখনই যে কেশবের গাড়ির সাথে ধাক্কা খায় আদৃত আর বাড়ির ঠিকানাটা বললে কেশব তখন বুঝতে পারে যে এটাই আয়ান। তখন আদৃতকে বাড়িতে নিয়ে আসে আর এদিকে অনেক টেনশন করতে থাকে মোহনা। তখন কেশব নিয়ে এসে বলতে লাগলো আমার বোনটা কার জন্য এত টেনশন করছে? ওর জন্য তোর মুখে অনেক শুনেছি আয়ানের কথা, কিন্তু আয়ানকে তো আমি দেখিনি, আমাদের বাড়ির ঠিকানাটা বলায় তাই আমি নিয়ে এসেছি। তখন মোহনা অনেক রেগে যায় আর ও আদৃতকে এদিক ওদিক করে মারার চেষ্টা করলে আদৃত তখন ফুলের তোড়াটা হাতে ধরিয়ে দিলে মোহনা তখন শান্ত হয়ে যায়। তখন মোহনার মা বলতে লাগলো দেখতে পেয়েছিস যে কোনো সময় তুই অনেক রাগারাগি করলেও ওর কাছে তুই হেরে যাস। এদিকে দেখা যায় শুভ অনেক কাজ নিয়ে ব্যস্ত থাকে আর খাবারগুলি পড়ে থাকে। তখন শুভর মা বলতে লাগলো দেখ তুই কাজে এতটা ব্যস্ত যে খাবারগুলি পর্যন্ত খাসনি। এ বলে খাবারগুলি খাইয়ে দিতে থাকে। অন্যদিকে কেশবের বাড়িতে ওরা সবাই মিলে খাবার খাচ্ছে আর গল্প করতে থাকে। কেশব তখন শুভলক্ষ্মীর কথা বলে অনেক কিছু বলতে থাকলে তখনই আদৃতের মনটা কেমন হয়ে যায় শুভলক্ষ্মীর কথাটা শুনে। আর তারপরে দিনে চলে আসে এ শুভ কেশবের অফিসে আর সেখানে এসে কাজ করতে থাকলে তখনই ভাগ্যক্রমে আদৃত চলে আসে মোহনাকে নিয়ে সেই অফিসে। আর অফিসে এসে শুভলক্ষ্মীকে দেখে রীতিমতো চমকে যায় আর কেমন জানি তার হতে থাকে।